তো ইউসুফ ভাই, আপনার কারখানা এবং দোকানের ঠিকানাটা আরেকবার বলেন।
সানমুন মার্কেট, আমবাগ সানমুন মার্কেট, এটাই ঠিকানা, আগের ঠিকানায় আমার আগের দোকানের সাথেই পাশেই আমার দোকান এখন বর্তমানে, আগের দোকানের পাশেই আমার শোরুম এখন।
আমবাগ সানমুন মার্কেট। হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা প্রথমে কোন মালটা দিয়ে শুরু করব?
প্রথমে বল পেনটা দিয়ে শুরু করি।
সর্বনিম্ন যে বল প্যান্ট আছে 6 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 6 টাকা পিস।
আর
হাফ পেন,
ছেলেদের হাফ প্যান্ট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টেপ কাপড়ের হাফ প্যান্ট।
স্টেপ কাপড়ের হাফ,
হ্যাঁ, এটা দামটা বলে দিন।
মাত্র 14 টাকা।
আচ্ছা, এক বান্ডেলে কয় পিস থাকবে, কয়টা কালার থাকবে?
12 পিস থাকবে, 12টা কালারই থাকবে, সাইজ 3টা, 10, 12, 14।
হ্যাঁ, সাইজ 10, 12, 14, মাত্র মাত্র 13 টাকা আছে।
হ্যাঁ, মাত্র 13 টাকা।
তারপর
তারপরে লুডুস পেন মেয়েদের, এই দেখেন একবার ঝাঁকা নাকা কালার, এটা 10, 12, 14, মাত্র 16 টাকা রেট।
লোডুস প্যান্ট, মেয়েদের লোডুস প্যান্ট, এই যে মেয়েদের লোডুস প্যান্ট। আচ্ছা আচ্ছা, ঝাঁকা নাকা কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র 16 টাকা রেট। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 22 টাকা রেট আছে।
হ্যাঁ, বড়টা 16, 18, 20, 22, এটা 22 টাকা রেট এই বড়টা।
তারপর
তারপর মেগি গেঞ্জি ছেলেদের,
ম্যাগি হাতা, স্টেপ কাপড়ের ম্যাগি হাতা, হ্যাঁ, তিনটা সাইজ থাকবে।
তিনটে সাইজ, তিনটে সাইজ আপনার 14 টাকা রেট।
মানে কত বছরের বাচ্চারা পড়তে পারবে এটা?
এটা আপনার 2 বছর থেকে 6 বছর বাচ্চা পড়তে পারবে।
2 বছর থেকে 6 বছর বাচ্চারা। হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপরে আপনার আরেকটা ফ্লাইগেট মেগি, তিন সাইজ, 2, 4, 6, 2, 4, 6,
প্লাগেট ম্যাগি যেটা বলা হয়, এই দেখেন প্লাগেট ম্যাগি তিন, কত? 2 4 6। হ্যাঁ, 2 4 6।
6।
কয়টা কালার থাকবে এক বান্ডেলে?
12টা মালে 12টা কালারই থাকবে। এই দেন কালার, হ্যাঁ এই যে কালার দেখেন,
12টা মালে 12টা কালার থাকবে ভাই। আচ্ছা, 10টা থেকে 12টা কালার থাকবে। হ্যাঁ, হুম হুম, মাত্র পার পিস 25 টাকা।
হ্যাঁ 10টা থেকে 12টা কালার থাকবো। এটা রেট হইতেছে আপনার 25 টাকা, 25 টাকা। এই যে
আচ্ছা, এই যে এই পাশে একটা বাচ্চাদের প্যান্ট আছে, এই প্যান্ট একটু দেখান তো ভাই।
এটা হল ঝুল প্যান্ট, এটাও তিনটে সাইজ, 14, 16, 18, মাত্র 22 টাকা, 10 12টা কালার।
ঝুল প্যান্ট বলা হয়। হ্যাঁ, তিনটা সাইজ থাকবে ঝুল প্যান্ট, 14, 16, 18, মাত্র 22 টাকা। আচ্ছা, 10 থেকে 12টা কালার থাকবে। তারপর
বিট বিট হাফ হাতা বিট, এটা টি শার্ট সিঙ্গেল, না এটা ডাবলটা।
আচ্ছা, টি শার্ট বলা হয়, সিঙ্গেল সিঙ্গেল বিটের না ডাবল বিটের, বুকে কিন্তু একটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ,
সাইজটা একটু বলে দেন।
1, 2, 4, 6, চারটে সাইজ,
আর এগুলো সব কিন্তু 100% এক্সপোর্ট কাপড়ে যাবে। 1 2
1, 2, 4, 6, চারটে সাইজ, চারটে সাইজ মাত্র 30 টাকা রেট।
1 2 4 6। আচ্ছা, দামটা বলে দেন। মাত্র 30 টাকা রেট।
হ্যাঁ, আবার সিঙ্গেল আছে একটা, এই যে সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা হচ্ছে সাইজ 2, 4, 6, তিন সাইজ, তিন সাইজ আপনার রেট 27 টাকা, মাত্র 27 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মাত্র 27 টাকা। তারপর পলি দেওয়া না, পলি করা।
পলি দেয়া সাইজ লেখা আছে M, L, XL, double XL, চার সাইজ,
হ্যাঁ, M L XL double XL poly, মানে হ্যাঁ, প্রত্যেকটা আছে স্টিকার দেওয়া আছে এবং সাইজ রেশিও দেওয়া আছে এবং এইভাবে পলি করা থাকবে প্রত্যেকটা।
স্টিকার দেওয়া আছে, বেশি দেওয়া আছে। হ্যাঁ, পলি করা থাকবো, 12টা মালে 12টা কালারই থাকবে, এটা ওয়ান পিস কালার থাকবো না, 12টা মালে 12টা কালারই থাকবে।
আচ্ছা, 12টা মানে 12টা কালার থাকবে। হুম হুম, আচ্ছা, দামটা বলে দিন।
25 টাকা।
আচ্ছা, কত বছর মেয়েরা পড়তে পারবে এটা?
এটা আপনি 12 বছর বাচ্চা পড়তে পারবেন, 2 বছর থেকে 12 বছর।
12 বছর বাচ্চারা। আচ্ছা আচ্ছা, তারপর বিলাই প্যান্ট,
আর এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা মাল, মেয়েদের,
বিলাই প্যান্ট বলা হয় এটারে। এটা হ্যাঁ, এই যে এখানে বিলাই ছবি দিয়ে আছে না?
না লাভ চিহ্ন আছে, বিলাই আছে, সব আইটেম আছে। এটাও 12টা মালে, এটাও চারটে সাইজ,
আচ্ছা আচ্ছা, চারটা সাইজ থাকবে। হ্যাঁ,
এটা চারটে সাইজের রেট হইতেছে 42 টাকা রেট।
মাত্র 42 টাকা রেট আছে। তারপরে
তারপরে ছেলেদের
আচ্ছা, ছেলেদের এটা কি কলি দেওয়া নাকি?
এটাও চারটে সাইজ, পকেট সিস্টেম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, কুলি দেয়া, ছেলেদের কুলি দেয়া, চারটে সাইজ, চারটে সাইজ পকেট থাকবে, চারটে সাইজ 40 টাকা, 40 টাকা।
এই যে কলি দেওয়া আছে এই জায়গায়। আচ্ছা, কলি দেওয়া, পকেট থাকবে, পকেট থাকবে এটা। হুম, মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আসলে দেখেন কি অবস্থা মালে।
তারপরে সিমিজে আসেন,
সেমিজ। আচ্ছা, এক কথা লিমা গেঞ্জি।
লিমা, মেয়েদের লিমা, এটা 5টা সাইজ, 5টা, 12, 14, 16, 18, 20।
হ্যাঁ হ্যাঁ, 5টা সাইজ থাকবে না? 12 14 একটু নিচের কালারগুলো দেখান তো।
এই দেন কালার, কালারের অভাব নেই।
আচ্ছা, 12 14।
16, 18, 20, 5টা সাইজে 18 টাকা রেট।
হ্যাঁ, আর আমাদের আরো আরো আচ্ছা, আরো সাইজ দেখান আমাদের কয়েকটা। হুম
এই যে মালের কালার দেন,
হুম
ঝিকঝিক করে কালার, 18 টাকা।
হুম, দামটা কত এটা? 18 টাকা। আচ্ছা, তারপর
তারপরে আপনার মেয়েদের কুচি প্যান্ট,
কুচি প্যান্ট, এই দেখেন কুচি প্যান্ট।
তিনটে সাইজ, 14, 16, 18, তিন সাইজে 17 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, 14 17 টাকা পিস। আচ্ছা, তারপর
তারপরে আপনার এই যে আর একটা প্যান্ট,
স্টিকার দেওয়া আছে, কলি দেওয়া আছে।
স্টিকার দেওয়া আছে, কুলি দেওয়া আছে, চারটে সাইজ, কালার দেখেন
হ্যাঁ হ্যাঁ, 100% এক্সপোর্ট কাপড় হবে।
একবারে ডাইরেক্ট।
হুম হুম, একটু একটু বাকি কালারগুলো দেখান তো ভাই, বাকি কালারগুলো সব কিন্তু লাইট কালার।
এরও চারটে সাইজ 25 টাকা, 25 টাকা রেট। এই যে
অনেকে কিন্তু ব্ল্যাক কালার নিতে চান না, আপনারা সব লাইট কালার দেখেন।
লাইট, সব লাইট, ব্ল্যাক কালার মালই নেই।
হুম হুম হুম, দামটা বলে দেন।
25 টাকা, চারটে সাইজ, কুলি দিয়ে।
কয়টা সাইজ? 4টা সাইজ, মাত্র 25 টাকা। আচ্ছা, তারপর
তারপর আপনার এই স্টিকার, এটা তিনটে সাইজ, 10, 12, 14।
স্টিকার প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, 10 12 14, নিচে আবার বিট আছে না? বিট দেওয়া আছে, বিট আছে, কলি দেওয়া আছে, স্টিকার আছে।
হ্যাঁ বিট আছে, বিট আছে, হ্যাঁ
হ্যাঁ, কত কত এটা সাইজ? 10 12 14।
এটা 10, 12, 14, কুলি, কুলি ছাড়াটা, কুলি ছাড়া এটা হল 17 টাকা রেট, 25 টাকা চার সাইজ।
দাম। আর যেটা কলি দেওয়া আছে ওটা 25 টাকা চার সাইজ। তারপরে
তারপরে লুডুস, মেয়েদের বড় লুডুস, কুলি দেয়া, কুলি দেয়া, এটা সাইজ 16, 18, 20, এটা 35 টাকা রেট।
লোডস, ও সব কিন্তু একবারে, সব কিন্তু লাইট কালার হবে। হ্যাঁ, হুম হুম, মাত্র 35 টাকা রেট।
আবার এটা ছোটো গ্রুপটা কুলি দেয়া 10, 12, 14, ওইটা রেট হইতেছে আপনি 25 টাকা।
হুম হুম হুম, 25 টাকা।
হ্যাঁ, তারপরে 3 কোয়ার্টার, এটা ভালো গেটাবের, এটার মধ্যে গেটাব আপনার তিনটা কোয়ালিটি মাল আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
তারপর 3 কোয়ার্টার। হুম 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 হুম, 65 টাকা এটা।
এটা হলো 1 নম্বরটা, এটা হলো 65 টাকা রেট। হ্যাঁ, এটা মানে স্টিচ করাটা।
হ্যাঁ, স্টিচ, স্টিচ, স্টিচ যেটা।
হ্যাঁ, আবার এটা আর চেনিওয়ালা চেন, এটার মধ্যে 3 নম্বর কোয়ালিটি আছে, এটা কিন্তু 1 নম্বর কোয়ালিটি, 50 টাকা রেট, 3 সাইজ, মাত্র 50।
আচ্ছা, হ্যাঁ, হুম, মাত্র 50 টাকা। হুম, তারপর
তারপরে আছে half pant, half pin, half pin, এটা তিনটে size, half pin, half pin না, এটা 55 টাকা।
half pant. আচ্ছা আচ্ছা, half print, print মানে হাফ প্রিন্ট করা আছে, হ্যাঁ, পুরো প্রিন্ট নেই। হ্যাঁ, দামটা বলে দিন এটা মাত্র 55 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনি
এটা কি ভাই?
এটা মেয়েদের টপস, এটা সাইজ থাকবে আপনার 5টা, এম এল, এটা হলো দুইটা সাইজে এক রেট 45 টাকা।
হ্যাঁ, এটা সাইজ থাকবে এটা। হ্যাঁ, আচ্ছা, 45 টাকা।
আর এটা বড় হইতেছে আপনার 65 টাকা, 3XL, তিন সাইজ আপনার রেট হইতেছে আপনার এখন বর্তমানে 70, পরে 75।
XL, XL, double XL, triple XL. হুম, পরে 75, এবং গরম বলে আরো দাম বেশি বাড়তে পারে।
হ্যাঁ, দাম দিয়ে আরো দাম বাড়বে।
আচ্ছা, যাই হোক, আর কোনো আইটেম আছে?
আরো আইটেম আছে, অনেক আইটেম আছে, কিন্তু এখন যে কারখানার ভিতরে তৈরি করতেছি, এখন তো মোটামুটি শীত আসে নাই, আসলে পরে সব প্রোডাক্ট তুলবো।
হুম হুম হুম
এই যে আর একটা মাল আছে চিকন বিট দিয়া, স্টিকার থাকবে না, এটা তিনটে সাইজ হবে, তিনটে সাইজে আপনার মাত্র 14 টাকা রেট, মাত্র 14।
হুম হ্যাঁ হ্যাঁ হুম মাত্র 14 টাকা রেট।
আবার এর বড় গ্রুপটা 22 টাকা, 16, 18, 20, 22 টাকা।
আচ্ছা, তারপর মাত্র 22 টাকা। বড় গ্রুপ 16, 18, 20 মাত্র 22 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম
আবার এই যে স্টিকারের মধ্যে বড়টা আছে কুলি দিয়া 18, 20, দুই সাইজ 35 টাকা রেট, 35।
হুম হুম 35 টাকা রেট। আচ্ছা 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 আচ্ছা, হাত পনেরো নেই।
এই মালটা দেখা নিচে
হুম
এই যেরকম পুলি করা থাকবে বাচ্চাদের, মেয়েদের, মেয়েদের, হ্যাঁ পুলি করা থাকবে, 10 পিস করে কালার থাকবে, 10টা কালার।
হুম ওই যে মেয়েদের টপসগুলো, হ্যাঁ মেয়েদের টপসগুলো এবার পলি করা থাকবে। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। তো ইউসুফ ভাই, আপনার কারখানা এবং দোকানের ঠিকানাটা আরেকবার বলেন।
সানমুন মার্কেট, আমবাগ সানমুন মার্কেট, এটাই ঠিকানা, আগের ঠিকানায় আমার আগের দোকানের সাথেই পাশেই আমার দোকান এখন বর্তমানে, আগের দোকানের পাশেই আমার শোরুম।
হুম, আমবাগ সানমুন মার্কেট। হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন শোরুমে বর্তমানে কাজ চলতেছে, ভাঙছে, বড় করে নিতেছি, এর জন্য মাল উড়াইতে পারতাছি না, হয়তো এই 10-12 দিনের মধ্যে আমি মাল উড়াই এলাম।
আচ্ছা আচ্ছা, হুম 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 ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
আর আপনারা যোগাযোগ তো আগেরটাই জানেনি, কুরিয়ার মাধ্যমে বাংলাদেশ 64টা জেলার মধ্যে মনে করেন মাল যাবে ইনশাল্লাহ, কিছু অগ্রিম পাঠাবেন, মাল যাবো, সমস্যা নেই।
হুম আচ্ছা, তো যারা আপনারা ইউসুফ ভাইয়ের কাছে ইতিপূর্বে মাল নিয়েছেন তারা তো জানেন ইউসুফ ভাই কেমন মনের মানুষ। আর যারা এখনো নেননি তাদের বলবো অবশ্যই আপনারা একবার ইউসুফ ভাই কিনে আসেন বা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারেন। ভাই অনেক ভালো মনের মানুষ। আজকে এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।